হিমালয়ের কোলে নেপালের এক পর্বত শিখরে দাঁড়িয়ে আছে এক প্রাচীন দুর্গ, মকওয়ানপুর গড়। আজ থেকে দুশো ষাট বছর আগে এই দুর্গের প্রাচীরে মুখোমুখি হয়েছিলেন দুটি শক্তিশালী বাহিনী। একদিকে নেপালের গর্ব রাজা PrithviNarayanShah ও তার গোর্খা সেনা, অন্যদিকে বাংলার নবাব মীর কাসিম তার বিশাল সেনাবাহিনী নিয়ে হিমালয় জয় করতে এসেছিলেন। কিন্তু কি হয়েছিল সেই যুদ্ধের শেষে? কে জয় পেল আর কে ফিরল পরাজয়ের গ্লানি নিয়ে? চলুন আজ আমরা ঘুরে দেখি সেই ঐতিহাসিক যুদ্ধক্ষেত্র, মকওয়ানপুর গড়ের অলিগলি, আর জানি এক বিস্ময়কর অধ্যায়, নেপাল বনাম বাংলা, রাজা বনাম নবাবের যুদ্ধ। সতেরোশো তেষট্টি সাল নেপালের ইতিহাসে এক গুরুত্বপূর্ণ অধ্যায়। প্রথম শাহ রাজা PrithviNarayanShah তখন নেপাল একীকরণের অগ্রনায়ক। ঠিক সেই সময় পূর্ব দিক থেকে হুমকি আসে বঙ্গের নবাব মীর কাসিম। নবাবের উচ্চাকাঙ্ক্ষা ছিল সুস্পষ্ট, মাকওয়ানপুর দখল, নেপালের উপত্যকায় প্রবেশের দক্ষিণ দরজা খুলে দেওয়া। তিনি প্রেরণ করেন তার সেনাপতি এক দক্ষ এবং নির্মম যোদ্ধা গুরগিন খান। তবে গর্বিত গুরগিন জানতেন না তার সামনে রয়েছেন গোর্খালিদের লৌহ মানব PrithviNarayanShah. মাকওয়ানপুর গড়ে শুরু হয় এক রক্তক্ষয়ী যুদ্ধ। প্রচণ্ড সংঘর্ষ, গর্জে ওঠে পাহাড়। গোর্খালি সেনারা পাহাড়ের বুক চিরে নেমে আসে বজ্রের মতো। তাদের কাঁধে ছিল শুধু অস্ত্র নয়, ছিল দেশের প্রতি অটুট বিশ্বাস। শেষ পর্যন্ত গুরগিন খানের সেনারা বিধ্বস্ত হয়ে পালায়। মীর কাসিমের স্বপ্ন ভেঙে চূর্ণ হয়। এই বিজয় শুধু একটি দুর্গ রক্ষা নয়, এই বিজয় ছিল নেপালের হৃদয়ে পৌঁছানোর দক্ষিণ দুয়ারের চাবি। মাকওয়ানপুরের বিজয় নিশ্চিত করে যে পৃথ্বীনারায়ণ শাহই নেপালের একক শক্তি। এই বিজয় না হলে হয়তো আজ নেপাল বাংলাদেশে রূপান্তরিত হতো। আমি আমার যাত্রা শুরু করেছিলাম বীরগঞ্জ থেকে। সবুজ পাহাড় আর নির্জন গ্রামপথ পেরিয়ে পৌঁছালাম এক ইতিহাসের স্তব্ধ সাক্ষী মকবানপুর গড়, আর নেপালিতে যা বলে MakwanpurGadhi.
বাইরে থেকে দেখতে সাধারণ এক প্রাচীন দুর্গের মতো, কিন্তু এর পাথরের দেয়ালে আজও প্রতিধ্বনিত হয় রাজাদের পদচারণা ও রাজ্যহীন রাজবংশের গর্ব।
এই গড় ছিল সেন রাজবংশের এক শাখার রাজধানী, এক ঐতিহ্য যা শুরু হয়েছিল বহু দূরে, বাংলার হৃদয়ে। রাজবংশের সূচনা করেন হেমন্ত সেন, তারপর এলেন বিজয় সেন, যিনি বাংলা জয় করে স্বাধীনতা ঘোষণা করেন। বল্লাল সেন সমাজ সংস্কার চালু করেন, আর লক্ষণ সেন হয়ে ওঠেন সাহিত্য ও সংস্কৃতির মহান পৃষ্ঠপোষক। তেরোশো শতকে বখতিয়ার খলজির আক্রমণে বাংলার সেন রাজত্ব ভেঙে পড়ে। তখন রাজপরিবারের একাংশ উত্তরে পাড়ি দিয়ে আসে নেপালে। তারা গড়ে তোলে নতুন রাজ্য মাকওয়ানপুর, পালপা আর তেনাহুন। মাকওয়ানপুরে শাসন শুরু করেন মুকুন্দ সেন, পরে তুলা সেন ও হরিহর সেন। তাদের সাম্রাজ্যকে মজবুত করেন এবং এই গড় নির্মাণ করেন রক্ষা ও প্রতিরক্ষার জন্যে। তেরোশো শতকে এখানে শাসন করেন এক বিখ্যাত রাজা রঘুনাথ সেন। তার কন্যা ইন্দ্রকুমারী দেবী বিয়ে করেন গোর্খার যুবরাজ পৃথ্বীনারায়ণ শাহকে। এই রাজবিয়েই ভবিষ্যতের সংযুক্ত নেপাল গঠনের বীজ রোপণ করে। আজ যখন আমি এই প্রাচীন সিঁড়িগুলো বেয়ে উঠি, ঘাসে ঢাকা প্রাচীর ছুঁই, তখন মনে হয় এটা শুধু এক দুর্গ নয়, এটা হলো বাংলার শেষ রাজবংশ ও নেপালের জন্মগাথার সংযোগস্থল। বেরিয়ে পড়লাম বীরগঞ্জ থেকে, গন্তব্যস্থল MakwanpurGadhi বা মাকওয়ানপুরে একটা কেলা আছে। এসে পৌঁছলাম পাতলাইয়া। এখানে একটা রাউন্ড অ্যাবাউট আছে। বেসিক্যালি এটা একটা টি পয়েন্ট। সোজা গেলে কাঠমান্ডু আর পোখরা, আর রাউন্ড অ্যাবাউট থেকে ডান দিকে নিলে জনকপুর, বিরাটনগর, আর চারশো কিলোমিটার গেলে শিলিগুড়ি। আর ইউটার্ন নিলে যেখান থেকে এসছি বীরগঞ্জ, রাক্সল বা ইন্ডিয়া বর্ডার। হেতোড়া শহর এটা ছোট সুন্দর ছিমছাম, বীরগঞ্জ থেকে পঞ্চাশ কিলোমিটার। হেতোড়ার এই খুব সুন্দর একটা রিসোর্ট, এখানে আমরা লাঞ্চ করতে ঢুকেছি। লাঞ্চ করে আমরা বেরোবো আমাদের গন্তব্যস্থল মাকওয়ানপুরের উদ্দেশ্যে। এই রিসোর্টটা বেশ সুন্দর, গাড়ি পার্ক করার জায়গা আছে, সাইডে একটা বেশ বড় ঝিল আছে, বেশ সুন্দর এই জায়গাটা। লাঞ্চ করে একটু পরে আমরা বেরিয়ে যাব। বেরিয়ে পড়েছি আমরা আমাদের মেন গন্তব্যস্থল মাকওয়ানপুরের উদ্দেশ্যে।
নেপালে বীরগঞ্জের বাড়ি থেকে প্রায় ষাট কিলোমিটার বেরিয়ে একটা ছোট জনপদ, একটু আগে ওখানে ছিলাম হেতোড়া। ওখানে লাঞ্চ করে আমরা বেরোলাম, বেরিয়েছি MakwanpurGadhi বলে এক জায়গা, যার একটা ইতিহাস আছে, সেটা ওখানে পৌঁছেই বলবো। অনেকটা ওপরে চলে এসেছি, বেশ চড়াই আর সিমেন্টের চড়াই, তো ফোর হুইল নয় তাই নিয়ে গেলাম না, এখানেই পার্ক করে হেঁটে হেঁটে যাবো। এই MakwanpurGadhi বেশ চড়াই আছে একটা, না তিনশো চারশো গ্রাম ঝরবে, হাঁটতে ভালো লাগে। জায়গাটার নাম MakwanpurGadhi. এই গাড়িটা উঠে যেত, অনেক ওপরে উঠে এসেছি। ওই ওখানে গাড়িটা রেখে এটা হেঁটে এসেছি ওপরটা। এরপর আবার যতটা উঠে এসেছি ততটা সিঁড়ি। এবার এই সিঁড়িগুলো ভেঙে অনেকটা উপরে যেতে হবে। MakwanpurGadhi র যে ফোর্ট সেটা আছে ওখানে।
এই হাঁটতে হাঁটতে উঠে এলাম, সাথে নেপালিদের কাছে ভগবান রাজা PrithviNarayanShah. দেখছিলাম কোনো লোকাল নেপালি হলে ওকে দিয়ে না ইতিহাসটা বলাতাম। আমারও কিছু জানা আছে, কিন্তু এই জায়গাটার নাম হচ্ছে MakwanpurGadhi. এই রাজার শাসনকালে নেপাল ক্যাপচার করার যখন চেষ্টা করেছিল, তখন এই জায়গাটা হেতোড়া বা আমাদের যে বিহারের বর্ডারের কাছে খুব কাছে, এতটা অল্টিটিউডে প্রায় দশ থেকে পনেরো হাজার গোর্খা সেনা এই পাহাড়ের মাটি কেটেই বড় বড় পাথর, কম করে পঞ্চাশ ষাট হাজার পাথর, বিশাল বিশাল সাইজের, পুরো লাইন দিয়ে এই পাহাড়ের রিজ বরাবর রাখা হয়েছিল। যখন শত্রু সেনা আক্রমণ করছিল তখন শুধু ওপর থেকে পাথরগুলো গড়িয়ে দিয়েছিল, তাতেই এদের কেল্লা ফতে। রাজা PrithviNarayanShah নেপালিদের কাছে ভগবান। মোগল শাসনের ওদিকে অবসান হচ্ছে, আস্তে আস্তে দুর্বল হচ্ছে, কিন্তু নেপালের পশুপতিনাথ বিজয় করার জন্যে পাঁচ হাজার আফগান আর পাঠান সেনা পাঠিয়েছিল। এইখানেই তারা এখান দিয়ে অ্যাটাক করার প্ল্যান ছিল। এখান থেকে পাথর গড়িয়ে গোর্খারা আফগান আর পাঠান সেনাদের হারিয়েছিল। এই হচ্ছে মাকওয়ানপুরের কেল্লা, ফোর্ট মাকওয়ানপুর। এইখানেই পাথরগুলো জড়ো করে উপর থেকে ফেলা হয়েছিল। পাঠান আর আফগান সেনাদের নিক্ষেপ করে বড় বড় পঞ্চাশ ষাট হাজার পিস, বেশ বড় বড় সাইজের পাথর এখান থেকে কিছু নয়, গোর্খা রাজা জাস্ট গড়িয়ে দিয়েছিল। তারপর থেকে আর মোগল, পাঠান, আফগান পশুপতিনাথ দখলের চেষ্টা কোনোদিনও করেনি। এই সারাউন্ডিং রোডটা পুরো ফোর্টটাকে প্রদক্ষিণ করায়। ফোর্টের মাঝখানে রিজও আছে, যাতে লোকে না আসতে পারে। এখানে লেখা আছে ঐতিহাসিক MakwanpurGadhi is the entrance to the fort. এই ফোর্টের ভেতরে ঢুকলাম, কোনো প্লাক খুঁজছি যদি এখানে কিছু লেখা থাকে এই ইতিহাসের জন্য। হ্যাঁ, এখানে একটা পাওয়া গেছে লেখা, A brief on the historical fort. এই এইখানে লেখা আছে MakwanpurGadhi is believed to be built by King Tula Sen in December seventeen sixty-two from the Bangla troop of Nawab Mir Qasim. seventeen sixty-two তে আবার the Mughal troop of two thousand five hundred soldiers under the command of Gurjin were savagely defeated by the Gorkhali troops. While seventeen hundred Mughal soldiers were killed and thirty brave Gorkha soldiers lost their life, the Gorkhali troops seized almost five hundred guns, two cannons, and members of ammunition and bombs. The historical win is still rejoiced every year on Magh as Vijay Utsav. তো এদের থেকে আমাদের কিছু শেখার আছে। এই হচ্ছে অরিজিনাল ছবি প্লাকটার, যেটা ভালো করে পড়াই যাচ্ছে না। এটাকে আমি ফটোশপ দিয়ে রেন্ডার করেছি যাতে পড়া যায়। এটা হচ্ছে রেন্ডার্ড, আর এরপরে এর যে ডিটেলসটা সেটা আলাদা করে লিখে দিয়েছি। এই হচ্ছে হিস্টোরিক্যাল ফোর্ট, এরকম একটা অল্টিটিউডে তৈরি।
একটু ভেতরটায় ঢোকা যাক। বহু পুরনো দিনের নেপালের পতাকা, গাড়ি দরবার। এই মকওয়ানপুর কেলা ফোর্টটা দেখে ফিরছি এবার। যা বোঝা গেল, ভেতরে একটা ভেতরে একটা হিস্টোরিক্যাল ফোর্ট আছে, একটা প্লাক আছে, but the information is not kept in a nice way. প্লাকটাতে লেখা আছে যে এই এরিয়াটা, এই মাকওয়ানপুর এরিয়াটা
তখনকার বাংলার নবাব মীর কাসিম দখল করার চেষ্টা করেছিল এবং বাংলার সাথে এই নেপালের এই অঞ্চলের কি সম্পর্ক সেটাও এখানে অনেক ইতিহাস লুকিয়ে আছে।
ওই মোগলদের বা তুরস্ক পার্সি বংশজ, তো তাদেরকে এই গোর্খা সেনা, দুশো কি তিনশো গোর্খা সেনা উপর থেকে পাথর গড়িয়ে গড়িয়ে মীর কাসিমের পুরো সেনা দলকে গুড়িয়ে দিয়েছিল উপর থেকে।
এই সম্মানে যে দূরে দেখা যাচ্ছে রাজা PrithviNarayanShah, ওনার একটা ব্রোঞ্জ কালার্ড স্ট্যাচু। ইতিহাসে মোঘল, পাঠান আর আফগান সেনাদের সাথে যুদ্ধ জয়ের ইতিহাস রাজবংশী, কোচের রাজা, আসামের অহম রাজা আর এই গোর্খাদের, একমাত্র এই তিন জাতির আছে। আমাদের এদের থেকে শেখা উচিত। এবার আস্তে আস্তে ফিরছি। ওঠার সময় বেশ গরমও ছিল, কষ্টও হচ্ছিল। অনেকটা নিচে গাড়িটা রাখা আছে। It is worth coming and visiting. খুব সুন্দর জায়গা, প্লাস ঐতিহাসিক একটা পটভূমিও আছে। ওই যে গাড়িটা পার্ক করা আছে দেখা যাচ্ছে। আমার আসলে বুঝতে পারিনি যে চড়াইটা ওপর দিক একটুখানি গিয়ে কমে যাবে। প্রথম দিকে একটা খুব স্টিপ চড়াই দেখে ভেবেছি হয়তো গাড়ি ওঠে না, তাই গাড়িটা ওখানে রেখে এসেছিলাম। বৃষ্টি আসছে, পাঁচশো গ্রাম তো কমবে আজকে ওজন। টেরেস্ট ফার্মিং হচ্ছে, ধাপ চাষ, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। সো আমাদের tour of Makwanpur Gadhi ends.
ইতিহাসের অন্তরে এই যাত্রাটা কেমন লাগলো কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন।